সত্যি কথা বলতে আমার লাইফের সবথেকে খারাপ সময় চলছে, কারণ 4-5 মাস হয়ে গেছে আমার চ্যানেলে কোনো রিচ নেই। কারণ তার একটাই কারণ হচ্ছে আমার চ্যানেলে 1000 ফলোয়ার্স আমাকে না বলে দুটো ছেলে তার বাড়িয়ে দিয়েছে ফেক ফলোয়ার্স, তার জন্য চ্যানেল পুরো নষ্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি প্রায় নতুন চ্যানেল যেরকমই চালায় সেরকম হয়ে গেছে, তার জন্য খুব প্রবলেম চলছে। তো তোমাদেরকেও দেখাবো যে কে বাচ্চা দুজন আর কেনই করেছে তারা আমার চ্যানেলে এরকমই কাজ। তো বন্ধুরা, আমি এখন এসেছি রাজগোদা স্টেশন, আর এখানে খুবই বৃষ্টি আর ঝড় শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি আসতে চাইছিলাম কিছু বন্ধুদের সাথে, কিন্তু কেউ যখন না আসে তখন একটা কথা খুব প্রচলিত, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে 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 একলা চলো রে।
তবে একলা যেতে হয়, তবে একলা যেতে হয়।
তো এটাই হচ্ছে মেন কথা। সত্যি খুবই একটা মানে গানটা, আর এখানের ওয়েদারটা সত্যি খুবই অসাম, কারণ বৃষ্টি ঝড় আর ভিজেও গেছি, আর ডাক শুনে একমাত্র এই মধুদাই এসছে, তো ভালো। অ্যাকচুয়ালি বন্ধুদেরকে যে খারাপ করছি তা না, সবাই ঘুমোচ্ছে অ্যাকচুয়ালি, তার জন্যই আসেনি। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে, মানে এতটাই বাতাস হচ্ছে অটোমেটিকলি পাখা ঘুরছে, অটোমেটিকলি পাখা ঘুরছে। আর এখানে ওয়েদারটা তোমরা একটু দেখো জাস্ট, পুরো দারুণ না, দারুণ ওয়েদার, দারুণ। আর আমার একটা প্রবলেম হয়ে গেছে, আমার চ্যানেলে 1000 ফেক ফলোয়ার্স বাড়িয়ে দিয়েছে দুজন ছেলে মিলে। তো তোমাদেরকে দেখাবো, আমি আজকে গিয়েছিলাম তাদের বাড়ি, একজন ছিল আর একজন ছিল না। তো আমাকে বলেছিল যে রবিবার বাড়ি আসবে, তো রবিবার বাড়ি আসেনি। দেখি আমি কালকে যাব আর তোমাদেরকে দেখাবো। সত্যি কথা বলতে আমার লাইফের সবথেকে খারাপ সময় চলছে, কারণ 4-5 মাস হয়ে গেছে আমার চ্যানেলে কোনো রিচ নেই। কারণ তার একটাই কারণ হচ্ছে আমার চ্যানেলে 1000 ফলোয়ার্স আমাকে না বলে দুটো ছেলে তার বাড়িয়ে দিয়েছে ফেক ফলোয়ার্স, তার জন্য চ্যানেল পুরো নষ্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি প্রায় নতুন চ্যানেল যেরকমই চালায় সেরকম হয়ে গেছে, তার জন্য খুব প্রবলেম চলছে। তো তোমাদেরকেও দেখাবো যে কে বাচ্চা দুজন আর কেনই করেছে তারা আমার চ্যানেলে এরকমই কাজ।